হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আব্দুল্লাহ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার সাথিয়া উপজেলার ছোট পাঠালহাট গ্রামে, অর্থাৎ বাঘাবাড়ি মিল্কভিটার পাশে। এখানে কিন্তু এই ফার্মের মালিক জদ্দি কাকা গাভী গরু বিক্রি করে এবং জার্সির কিন্তু আশপাশের খামারিদের মধ্যে সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র জদ্দি কাকার খামার। তো তার ধারাবাহিকতায় ওনার কাছে হাই কোয়ালিটির কিছু জার্সি গরু রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে জার্সিগুলো আপনারা নিতে পারবেন এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
জদ্দি কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন?
ব্যবসা আলহামদুলিল্লাহ আল্লাহর খুব ভালো হচ্ছে।
মুন্ডি আছে না বিক্রি করে দিয়েছেন? সাড়ে সাত লাখ টাকার মুন্ডি।
হ্যাঁ, <laughs> ওটা বিক্রি করে নি, এখনো আছে।
আচ্ছা, এ পর্যন্ত আমার চ্যানেলে কিন্তু ওইটাই সবচেয়ে দামি গরু আপনি দেখাইছেন, সাত লক্ষ পঞ্চাশ দাম চাইছেন, এখনো বিক্রি হয় নাই।
হ্যাঁ,
কত দাম উঠছে?
না, দাম হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ পর্যন্ত।
কত? ছয়শো পর্যন্ত উঠছে, তাও বিক্রি করেন নাই।
না, ওটা বিক্রি করবো সাতশো হলে বিক্রি করবো।
কত হলে বিক্রি করবেন? এত টাকা দিয়ে গরু মানুষ কেনার লোক আছে?
কেনার জন্য তো মেলা মানুষ ধরেন ই করতেছে আর কি।
আচ্ছা, সাড়ে পাঁচশো ছয়শো পর্যন্ত দাম উঠছে।
জি,
জদ্দি কাকার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় হলো, আমার নাম সামাজুদ্দিন জদ্দি, আমার গ্রাম হলো ছোট পাতাল হাট, সাথিয়া থানা, পাবনা জেলা।
আচ্ছা, আপনারা তো বাঘাবাড়ির একদম কাছে,
হ্যাঁ, বাঘাবাড়ি থেকে আমার বাড়িতে ছয় কিলো ভিতরে।
ছয় কিলো ভিতরে।
জি
জার্সি তো আপনার বেশি পাওয়া যায় না?
হ্যাঁ, আমার কাছে এখানে জার্সি মোটামুটি ভালো পাওয়া যায়।
আচ্ছা, কতগুলো জার্সি মাল আছে এখন আপনার কাছে?
এখন আমার কাছে বর্তমান জার্সি আছে হলো আপনার আটটা।
আটটা আছে।
জি, আটটা দেখাচ্ছে হলো চারটে।
দেখাবো কয়টা প্রোগ্রামে? চারটা দেখাবো।
জি
আচ্ছা, এছাড়া আর কি কি কালেকশন আছে? বকনা
হ্যাঁ, বকনা এখন বর্তমান নাই, দুটো ষাঁড় বাচ্চা আছে আর আপনার একটা মুন্ডি আছে।
মুন্ডি তো যেটা দেখাইছি ওটা তো আছে।
না না, আর একটা আমার খামার আছে এখন বর্তমান।
আচ্ছা, ওটা ছাড়াও আর একটা আছে।
জি জি,
আচ্ছা, তো চলেন আজকের কালেকশন দেখি, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আসুন। আলহামদুলিল্লাহ।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আজকে তো এটাই হচ্ছে আকর্ষণের গরু, সর্বোচ্চ আকর্ষণের না?
হ্যাঁ, সর্বোচ্চ আকর্ষণ।
আমরা কিন্তু কাকা ওই যে মাঠের মধ্যে একটা প্রোগ্রাম করেছিলাম, আপনার মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
এই টাইপের জার্সি দিয়ে।
হ্যাঁ, এটা জার্সি দিয়ে।
আচ্ছা, এটাও তো জার্সি না?
হ্যাঁ, এটাও জার্সি, মিল better hundred percent jersey.
মিলমিটারের jersey, hundred percent jersey.
হ্যাঁ
এগুলোই তো মনে হয় বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পার্সেন্টের জার্সি।
হ্যাঁ, সর্বোচ্চ পার্সেন্ট।
এর নিখুঁত বিস্কুট কালার, করই শিং, কানে লোম, কপালে গর্ত, ঢেলা ঢেলা চোখ, আর কালার তো জার্সির আছেই।
হ্যাঁ, নিখুঁত। হ্যাঁ, কালার তো জার্সি আছে।
কাকা বয়স কয় দাঁত?
বয়স হলো চার দাঁত,
চার দাঁত। চার দাঁত কত নম্বর বাচ্চা হবে?
দুই নম্বর বাচ্চা হবে,
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
একটু চাম চোচা বা গরুকে নেড়ে চুড়ে একটু দেখান তো শান্ত কেমন। আচ্ছা, অনেক চামড়া সব দেখি আমি একটু কাকা। আচ্ছা, সব জায়গা থেকে কিন্তু জার্সি যেখান থেকে কেনেন যে এগুলো দেখে কিনবেন। জার্সির চামড়া একদম টিস্যুর কাগজের মতো হয়, যেখান থেকে টানবেন সেখানেই কিন্তু এরকম লুজ আসবে। এটা দ্বিতীয় বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট।
হ্যাঁ, এখন প্রেগনেন্ট।
একটু নেড়ে চেড়ে দেখান বসে, তলার চামড়া টামড়া দেখি।
যে মা বোন তল দিয়ে গেলে না, কিচ্ছুই করবেন না।
আচ্ছা, মা বোনেরাও তো দহন করতে পারবে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তবে এগুলো হাই কোয়ালিটির গরু, মা বোনেরা না দহন করাই ভালো, কারণ গরু নষ্ট হয়ে যাবে। দেখি কতদিন সময় লাগবে কাকা আপনার আইডিয়া?
গরুওয়ালা বলছে দশ দিন টাইম আছে স্যার।
এখনো দশ দিন।
হ্যাঁ, আমি গত কালকে কালেকশন করেছি।
হুম এখনো দশ দিন, তার মানে কি গাবে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে? কে যে কোনো জায়গায় যাবে, বাট জরায়ু
হ্যাঁ, গাবে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। হ্যাঁ, সব আমি গ্যারান্টি।
সব গ্যারান্টি দিবেন।
জি,
এর আগের বিয়েনে কত লিটার দুধ দিছে?
এর আগের বিএনএ বাইশ কেজি গরুওয়ালা আমাকে বলল।
বাইশ কেজি।
জি
এবার কি তাহলে গ্যারান্টি পাবে দর্শকরা আপনার কাছ থেকে?
হ্যাঁ, এবার আমি পঁচিশটা আশা করি।
পঁচিশটা আশা করেন, গ্যারান্টি দিতে পারবেন কি?
হ্যাঁ, এটা এখন উপর আল্লাহর ইচ্ছে, এখন গ্যারান্টি কেমন করে দেবো?
বাচ্চা দেওয়ায় দুধটা দেখায় দিবেন দর্শকদের,
এখন এ আজকে বিক্রি হবে নিয়ে কি থাকবে নি নাকি?
এ তো থাকবে না। তো তারপরে আপনার একটা ধারণা পঁচিশ কেজি একটা জার্সি গরু, আপনি তো একদম জার্সির খনির মধ্যে থাকেন, একটা সর্বোচ্চ কত লিটারের জার্সি দেখছেন আপনার জীবনে আপনি?
হ্যাঁ, পঁচিশ কেজি। হ্যাঁ, আমি জার্সি ফোনের মধ্যে থাকি বাঘাবাড়ি। হ্যাঁ,
সর্বোচ্চ কত লিটার দুধ দেয় জার্সি এরকম দেখছেন?
সর্বোচ্চ আমি আঠাশ কেজি পর্যন্ত দুধের জার্সি আমার বাসায় আছে।
আপনার বাসায় আছে।
হ্যাঁ, আমার বাসায় আছে।
এটা দিবে হচ্ছে পঁচিশ কেজি।
এটা হবে পঁচিশ কেজি।
কাকা দাম কত নেবেন এটার?
এটার দাম চাচ্ছি আমি সাড়ে তিন লাখ টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন।
জি, হালকা কিছু সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কি?
হালকা একটু দরদাম করে নিতে পারবে। চার দাঁতের সুন্দর একটা জার্সি গাভী, দাম তিনশো পঞ্চাশ। চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিস্কুট কালারের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা মোটামুটি বিগ সাইজের, তবে আগেরটা মনে হয় আজকের কালেকশনের সবচেয়ে বড় সাইজের জার্সি না?
হ্যাঁ, এটাও বেশি। হ্যাঁ, সবচেয়ে বড় হলো আগেরটা।
আর জার্সি তো ওর চেয়ে বড় আর হয় না।
না, ওর চেয়ে বড় আর হয় না।
এটা কি জাতের জার্সি?
এটাও জার্সি।
মিক্সড আছে কি কোনো কিছু?
না, কোনো কিছু মিক্স নাই।
ওই যে টিকলি যে একটু সাদা আছে,
ওটা একটু সাদা হঠাৎ করে হয়েছে তাই, তাও ছাড়া না।
মিক্সড নাই।
না, মিক্স নাই।
আচ্ছা, অরিজিনাল জার্সি জাতের একটা গাভী গরু, বয়স কয় দাঁত?
বয়স এটা হলো ছয় দাঁত।
ছয় দাঁত।
জি হ্যাঁ, খিল আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা হবে?
এটা দুই নম্বর বাচ্চা হবে।
এটা শান্ত কেমন?
এটা শান্ত, খুব ভালো।
দুই নম্বর বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা।
আপনার তো এগুলো সবই বাঘাবাড়ির সাইড থেকে কেনা না?
হ্যাঁ, এটা বাগাবাড়ির সাইড থেকে না।
এগুলার কত লিটার দুধ হয়েছে?
এটা আমার প্রথম বিয়ে আমি এবার আঠারো উনিশ কেজি পাইছি।
আপনার কাছেই ছিল?
হ্যাঁ, এটা আমার কাছেই ছিল।
আচ্ছা, আঠারো উনিশ কেজি আপনি পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, বারদোয়ার গ্যারান্টি আছে।
এবার বাট জরায়ুর গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি দিবেন না তাহলে?
হ্যাঁ, দুধের গ্যারান্টি। এখন দ্বিতীয় বাচ্চা দিবে তো এবার পঁচিশ কেজি আইডিয়া করা যায়।
পঁচিশ কেজি।
জি,
তাহলে এক বিএনএ কত কেজি দুধ ক্রস করলো?
আঠারো উনিশটা পাইছি।
উনিশ, উনিশ আর হচ্ছে ছয় কেজি লাগালে হবে পঁচিশ। তার মানে এক বিএনএ কি এত লিটার দুধের আপ ডাউন হয়?
হ্যাঁ, পাঁচ ছয় কেজি দুধ বাড়তি হয়।
আপনি গ্যারান্টি দিবেন পঁচিশ লিটারের গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি দেবো এটা। হ্যাঁ, এটা পঁচিশ লিটারের গ্যারান্টি।
এখনো কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা বাচ্চা দেওয়ার টাইম আছে এখনো দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, আট মাস প্রেগনেন্ট এটা।
দুধ আছে কি এখন? মানে কত কেজি দহন করেন?
হ্যাঁ, এখনো দুধ আছে। এখন আমি পনেরো কেজি দোয়াচ্ছি এখনো।
এখনই পনেরো কেজি গ্যারান্টি।
এখনো পনেরো কেজি দোয়াচ্ছি, গ্যারান্টি।
আচ্ছা, এর কি বাচ্চা আছে আপনার বাড়িতে?
হ্যাঁ, বাচ্চা আছে বাড়িতে, ওই যেখানে আছে বাচ্চা।
বাচ্চা কি জার্সি আছে না?
হ্যাঁ, জার্সি ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। তো কাকা এই গরুটার এখন দাম কত চাচ্ছেন? এখন একটু পড়তায় হবে না?
না, এটা পড়তে আর কি হবে।
এখন পড়তে হবে না, এখন তো গাব কম।
না, গাব কম হলে পরে এটা আবার দাঁতে অনেক ভালো।
আচ্ছা, দাম কত?
এটার দাম চাচ্ছে হলো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুইশো পঁচাত্তর হাজার চাওয়া।
জি, চাওয়া।
দরদামের সুযোগ আছে কি?
হালকা কিছু আছে।
হালকা একটু দরদাম করে নিতে পারবে।
জি
চলেন আমরা তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে একটা ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসেন, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এই আগেরটার তো বাচ্চা এটা না?
হ্যাঁ, দ্বিতীয়টার বাচ্চা একটা।
আপনাদের এলাকায় তো বীজ পাওয়া যায়, অনেক জায়গায় তো পাওয়া যায় না।
হ্যাঁ, আমাদের বাঘাবাড়ির মিল্ক ভিটার বীজের বাচ্চা এটা।
আচ্ছা, তো এটা দিয়ে যদি কেউ ব্রিডিং করায় জার্সি গাভীকে, ভালো মানের একটা জার্সি বাচ্চা পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের একটা জার্সি বাচ্চা বের হবে।
ষাঁড়টা কেমন পার্সেন্টেজ জার্সি হয়েছে?
এটা ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে।
এইটি ফাইভ এইটটি এরকম?
না, নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট।
হ্যাঁ, নব্বই পার্সেন্ট।
আচ্ছা, বয়স কেমন হয়েছে?
বয়স কেবল এগারো বারো এগারো মাস,
এগারো মাসের মতো। আচ্ছা, চামটাম লুজ আছে।
একবারে লুজ।
এগুলো দাঁতে আসে কত মাসে, কত বছরে?
এটা দাঁতে আসে হলো আঠারো উনিশ মাসে।
আঠারো থেকে উনিশ মাসে।
হ্যাঁ,
দাঁতে না আসলে কি ব্রিডিং করানো যাবে?
না, হ্যাঁ, দাঁতে আসতে হবে।
দাঁতে আসতে হবে। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো দেড় লক্ষ
এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, এই এই বয়সের একটা ফ্রিজিয়ান ষাঁড় হলে দাম কত হতো?
এই বয়সের একটা ফ্রিজিয়ান সার হলে আপনার অতিরিক্ত এক লাখ টাকা, এর বেশি হবে না,
বা এই গ্রোথের মাত্র এক লক্ষ, কিন্তু এটার এই জার্সির জন্য পঞ্চাশ হাজার বেশি।
পঞ্চাশ হাজার বেশি,
আচ্ছা, যদি গাভী আর বাচ্চা প্যাকেজে কেউ নেয়, আগেরটা চাইছেন হচ্ছে দুইশো পঁচাত্তর আর এটা হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে কত হলো?
দুশো পঁচাত্তর পঞ্চাশ
দুইশো পঁচাত্তর, টোটাল আসে হচ্ছে আপনার চারশো পঁচিশ।
চারশো।
একবারে কত টাকা রাখা যাবে?
একবারে এখন একজন নিলে পারে হয়তো দুই চার পাঁচ হাজার টাকা কম আছে।
কম বেশি করা যাবে।
হ্যাঁ
চলেন আমরা বাদ বাকি কালেকশন দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে কাকা স্যাম্পল হিসাবে তো এটাই মনে হয় শেষ করে দেবো না?
হ্যাঁ, এটা শেষ।
খামারে তো আরো গরু দেখতেছি ওগুলো।
হ্যাঁ, খামার আরো গরু আছে, হয়তো ওগুলো দেখাবো আর কি।
আচ্ছা, ওগুলো তো আমরা সবই ফুটেজ নিছি, দর্শকরা সরাসরি এসে কিনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও jersey, Hundred percent jersey.
কি জাত এটাও? জার্সি, hundred jersey. বয়স কয় দাঁত?
বয়স এটা আট দাঁত।
আট দাঁত।
জি, এটা তিন নম্বর বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা? তৃতীয় বাচ্চা দিছে।
জি হ্যাঁ, বাচ্চাদের সামনে ব্ল্যাক জার্সি।
আচ্ছা, বাচ্চা এই যে বাচ্চা না, এটাও তো মনে হচ্ছে ব্ল্যাক জার্সি।
হ্যাঁ, ব্ল্যাক জার্সি।
ছেলে না মেয়ে?
মেয়ে,
বকনা বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ তেরো দিন।
তেরো দিন।
জি
এখন তো মানে বাচ্চা সহ যে কোনো জায়গায় মায়ের সাথে যাবে না।
হ্যাঁ, এখন যে কোনো জায়গায় বাচ্চার সাথে।
কত লিটার দুধ দহন করেন এটা সারাদিনে?
এখন বর্তমানে আমি আঠারো কেজি দোয়াচ্ছি।
আঠারো লিটার।
জি,
এগুলো কত লিটার দুধ হবে?
এটার আশা করতেছি বিশ বাইশটি হবে।
বিশ থেকে বাইশ কেজি দুধ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টি কি দেওয়া যাবে? এই গরুটার দাম কত নেবেন কাকা?
এগুলোর দাম চাচ্ছে হলো আড়াই লাখ টাকা।
দুই লক্ষ পঞ্চাশ, বকনা বাচ্চা, আঠারো বিশ বাইশ কেজি দুধ, গ্যারান্টি।
হ্যাঁ, বিশ বাইশ কেজি গ্যারান্টি।
কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর হলো zero one three one eight চৌষট্টি তিয়াত্তর দশ।
হুম, এটা এই মুহূর্তে আছে।
হ্যাঁ, এটা এই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্য আমার বাসায় এসে খাবে দাবে দেখে শুনে তা বাদে আমার বাসা থেকে গরু নিয়ে যাবে।
আচ্ছা, যেখান থেকেই কিনুক, খালি আপনার বাসা না, দর্শকরা সরাসরি এসে নিলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না।
হ্যাঁ, যেখান থেকে সরাসরি দেখে নিলে ভারী সবচেয়ে ভালো।
আচ্ছা, জার্সি যদি কেউ বকনা চায় দিতে পারবেন না? চাই, সমস্যা নেই।
হ্যাঁ, জার্সি বকনা আমি দিতে পারবো, না সমস্যা নেই।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের চারটা গাভি দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।